আজকে থাকছে আনারসের চারা কিভাবে তৈরি করব, থাকছে আনারসের মাটি কিভাবে তৈরি করব। তো আনারসের চারা তৈরি এবং বছরে একবারই আপনি মাটি তৈরি করতে পারবেন আনারসে, সেটা কী কী সার দিচ্ছি এবং চারা কিভাবে তৈরি করছি সেই নিয়ে থাকছে আজকে ভিডিও। এই পদ্ধতি পুরোটা দেখবেন। সবাইকে Garden Green Agritech চ্যানেলে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আনারসের চারা তৈরি কিভাবে করব আর আনারসের মাটি তৈরি কিভাবে করব। আপনারা জানেন আনারসের কাঁটাযুক্ত পাতা হওয়ায় এইখানে আপনি বারে বারে সার প্রয়োগ করতে পারবেন না, তাই বছরে আপনি একবারই এতে সার দিতে পারবেন। এবং কী কী সার আমি প্রয়োগ করব আপনারা শেষ অবধি ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে আপনাদের কাছে অনুরোধ করব লাইক দিয়ে যাবেন, কারণ একটা লাইক অন্যের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এই জন্যে সবাইকে অনুরোধ করব লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমি এইখানে আনারসের যে উপরের দিকটা, তার ডগাটা আমি কেটে নিয়েছি। কেটে আমি ফেলে রেখে দিয়েছিলাম গাছের তলায় এবং দীর্ঘদিন ফেলে রাখার পরে এর সরু সরু শিকড় বেরিয়েছে এবং শুধু এইটুকু শিকড় বেরালে তো আর হবে না, একে আরও বেশি করে শিকড় যুক্ত করে চারা তৈরি করে নেব। কিভাবে করছি আপনারা দেখবেন। আমি এখানে পাতাগুলো রিমুভ করে নেব, খুব ভালো পরিষ্কার করে নেব এবং এর মধ্যে আমি এখানে দেখছেন কিছু কিছু বেরিয়েছে, কিন্তু বেরিয়ে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এরপরে আমি এগুলো পাতাগুলো কেটে পরিষ্কার করে এবং এর গোড়ায় আমি যে রুট হরমোন আছে সেই রুট হরমোন কিছুটা লাগিয়ে দেবো, কারণ রুট হরমোন শুধু রুট নিয়ে আসার কাজ করে না, এর কাজ হচ্ছে যে কিছু ফাঙ্গাস লাগতে দেয় না আর গোড়াটাকে পরিষ্কার করে রাখে। তাতে সহজে এখান থেকে আপনার শিকড় বেরিয়ে যাবে এবং শিকড়যুক্ত চারা মাটি তৈরির পরে প্রায় এক মাস পরে আমি এই চারাগুলো ফাইনাল টবে বসিয়ে দেব।
আমি চারাগুলো তৈরি রেডি আমার হয়ে গেছে। এরপরে আমি কিছু বালি নিয়ে নিয়েছি। এখানে বালিগুলো আমি যে এর একটা নোনা ভাব থাকে যাতে শিকড় বেরোতে অসুবিধা হয় গাছে, তো আমি এখানে মাটিটা এই বালিটা আমি এখানটায় বার তিনেকবার ধুয়ে নেব। এইভাবে আমি বালিটাকে যে লবণ জাতীয় যে জিনিসগুলো থাকবে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে শিকড়টা বেরিয়ে যায়। শিকড়টা হচ্ছে আসল, শিকড়টা বেরিয়ে গেলে আপনার খুব চারা সুন্দর হবে এবং তাড়াতাড়ি বেড়ে উঠবে গাছ। সেইভাবে আমি ধুয়ে নেব। এরপরে আমি একটা স্পট নিয়ে এসেছি। স্পটটা নিয়ে এসে আমি কিছু বালি যেটা ধুয়ে নিলাম সেটা ভালো করে বিছিয়ে নেব এবং বিছিয়ে নিয়ে যে আনারসের কাটিংগুলো আমি নিয়েছি সেই কাটিংগুলো আমি এতে বসিয়ে দেবো।
এখানে দেখুন আমি কিছু রুট হরমোন আছে, সেই রুট হরমোনগুলো বালির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা বালির মধ্যে এই জন্য মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে যে ফাঙ্গাসগুলো থাকবে সেগুলো চলে যায়। আর প্রতিটা চারার মধ্যে আমি এই রুট হরমোন গোড়ার গোড়ার দিকে ভালো করে আমি রুট হরমোনটাকে লাগিয়ে নেব প্রতিটা। তারপরে চারাগুলো আমি ভালো করে বসিয়ে দিলাম। এভাবে চারাগুলো বসিয়ে আপনারা ভালো করে চিপে চিপে লাগিয়ে দেবেন এবং জল দিতে হলে আপনি ঝাড়িতে করে জল দেবেন। প্রায় এক মাস এইভাবে চারাগুলো বসিয়ে থাকবে। এক মাস পর আমি তুলে দেখাবো কীভাবে এর মধ্যে শিকড় বেরিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আগের বছর যেগুলো আমি আনারস ফেলেছিলাম সেই আনারসগুলো আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু গোড়ার থেকেই আবার চারা বেরিয়েছে। কিন্তু এই চারাগুলো আমি রাখবো না, এগুলো আমি তুলে ফেলে দেবো। কারণ হচ্ছে আমি তো আগের বারে সার দিয়েছিলাম, সেই সার এরা সম্পূর্ণরূপে এরা খেয়ে নিয়েছে, আর মাটিতে সেরকম কিচ্ছু নেই। তাতে এই এগুলো যদি আমি এই আনারসের জন্য আমি রেখে দিই তাহলে আনারস ফলবে না, কারণ সার পাবে না। আর আনারস গাছে সার দেওয়া বছরে একবারই পারবেন, বারবার পারবেন না। বারবার আপনি লিকুইড সার দিতে পারবেন, কিন্তু সেভাবে আপনি সার দিতে পারবেন না। এই জন্য আমি এগুলো মাটিগুলোকে ঝাড়িয়ে নেব এবং যে আগের বছর যেগুলো লাগিয়েছিলাম সেগুলো আমি ফেলে দেবো।
এরপর আমি দু কেজি মতন গোবর সার নিয়ে নিয়েছি, আর এটা প্রায় দু বছর পুরনো গোবর সার। এর সাথে আমি মিশিয়ে নেব শিং গুঁড়ো দু মুঠো, আর খোল নিয়ে নেবো এখানে তিন চার মুঠো। এখানে চার মুঠো মতন আমি খোল নিয়ে নেব। আপনারা দু তিন মুঠো মেশাতে পারেন। আমি দুটো টবের মাটি তৈরি করছি, চার মুঠো নিয়ে নেব খোল। এর সাথে আমি মিশিয়ে নেব দু মুঠো শিং গুঁড়ো। দু মুঠো শিং গুঁড়ো আমি এখানে মিশিয়ে নেব। আপনারা এক মুঠোও দিতে পারেন, তাতেও কাজ হতে পারে। আর এর সাথে মিশিয়ে নেব হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো আমি মিশিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এতে আমি এক বছরে একবারই খাবার দেবো। হাড় গুঁড়ো পচতে ছ মাস টাইম লাগে, এই জন্য হাড় গুঁড়ো মেশাচ্ছি, কারণ এটা দীর্ঘদিনের প্রসেস। আর তার সাথে আমি কিছু মিক্সচার তৈরি করেছিলাম জৈবভাবে, সেটাও আমি এক মুঠো মতন মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনি আপনার আনারসের যে মাটি তৈরি এভাবেই করবেন। আর এই গোবর সারের মধ্যে আমি যে জৈব সারগুলো প্রয়োগ করলাম সেগুলো ভালো করে মিশিয়ে নেব।
সবাইকে বলে দেওয়া ভালো যে মাটির সাথে আপনি সুপার ফসফেট একটু মিশিয়ে নেবেন, কারণ সুপার ফসফেটের কাজ হচ্ছে মাটিটাকে যদি এর মধ্যে মানে অ্যালকালিক হয়ে যায়, হ্যাঁ, একে নিউট্রাল করার জন্য আপনি সুপার ফসফেট নিতে পারেন। কারণ সুপার ফসফেটটা মাটিটাকে একটা ব্যালেন্সে রাখে, যাতে মধ্যে গাছ সহজে খাদ্য গ্রহণ করতে থাকে। এছাড়া ফসফরাস থাকে, এটাও গাছের হ্যাঁ গোড়া শক্ত হওয়ার কাজে লাগে। এরপর আপনি আপনার টব টবের মধ্যে মাটি তৈরি হয়ে গেছে এখানে। আর এভাবে টবের নিচে কিছু কলমশুঁটি বা আপনি বাড়ি বালি যে বড় দানাটা মিশিয়ে তার মধ্যে আপনি মাটি খুব ভালো করে চেপে চেপে বসিয়ে দেবেন। আমি আনারসের যে টবটা তৈরি করে করলাম, এটা বছরে একবারই আমি সার দিচ্ছি, বারে বারে দেবো না। এবং এর মধ্যে মাঝে মাঝে আমি লিকুইড সার দেবো, কারণ আমি শীতকালে যেসব গাছগুলো লাগাবো তার যে খোল পাতাগুলো করি, এতেও ওই দশ দিন পনেরো দিন ছাড়া ছাড়া একটু একটু করে লিকুইড সার দিয়ে দেবো, গাছ আপসেই আপ বেড়ে উঠবে। এবং ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে যে ফুল আসে সেই ফুলও চলে আসবে। আমি আমার ভিডিওতে আপনাদের পরে দেখাবো। এর মাটির মধ্যে কিছু কেন্ন আমি দেখতে পাচ্ছি, এগুলো কেন্নগুলো আমি ফেলে দিচ্ছি। এইভাবে আপনি যদি আনারস গাছ লাগান আপনার সুন্দর আনারস গাছ হবে। আর একটা বলে দেওয়া ভালো যে আনারস গাছ আনারস গাছের আপনি যত বড় টব নেবেন ফল কিন্তু তত বড় হবে, আর ছোট নিলে ছোট হবে। কারণ খাবার যেভাবে আপনি নেবেন, যে সাইজের টব হবে সেই সাইজে সেই রকম ফল হবে। আমার এই যে টবগুলো আছে আট ইঞ্চির মতন এখানে মাটি ধরে, আর আগের বছর প্রায় এক কেজি মতন আমি এক একটা আনারস পেয়েছিলাম। চারটা লাগিয়েছিলাম, চারটাই আমার খুব সুন্দর হয়েছিল।
আমি এইভাবে আমি এখানে একটা ছোট্ট গামলা নিয়েছি। গামলার মধ্যে আমি জল নেব। জল নিয়ে আমার যে হিউমিক অ্যাসিড বলে, সেই হিউমিক অ্যাসিড আমি এখানে মেশাবো। আর কতটা কী পরিমাণ নিচ্ছি আপনারা দেখতে পারবেন। এখানে আমি এক লিটারের মতন জল নেব আর প্রায় এক এম এলের মতন আমি এখানে হিউমিক অ্যাসিড দেবো। এই হিউমিক অ্যাসিড আপনার মাটিটাকে এবং গাছের যে রুট বাড়াতে অনেক সাহায্য করবে। আর আমি এখানে ওমেগা কোম্পানির এই হিউমিক অ্যাসিড আমি নিয়েছি। আর আপনারাও পারলে এটা অনলাইনে পেয়ে যাবেন, এমনি কোনো ওষুধ দোকানে পাবেন না। হ্যাঁ, আর এখানে আমি এক লিটার মতন জল নিয়েছি। আর মিশিয়ে নেবো আমি এখানে হচ্ছে এক এম এল কি দেড় এম এলের মতন হিউমিক অ্যাসিড, বেশি আমি নেবো না, কারণ আমি দশ লিটার জলে দশ এম এল হিউমিক অ্যাসিড ব্যবহার করব। তো আপনারাও নিতে পারেন, আর কেউ যদি নাও দেন নিতে তাতে কোনো অসুবিধা নেই। যেহেতু আনারস গাছে আমি ফাইনালি একবারই খাবার তৈরি করে দিচ্ছি, কাজেই আমি যা করার আমি এখনই করব, পরে আমি সেগুলো কোনো কিছু করতে পারবো না। আপনারা আপনাদের এই মাটিতেও আর কিছু সার প্রয়োগ করে লাগাতে পারেন, কিন্তু এইখানে আমি আমার যেহেতু আজকে দিয়েছি কাজেই আমি হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করবো এইভাবে। আর আপনারা এই মাটি তৈরি করার এক মাস পরেই গাছ লাগাবেন, কারণ মাটির মধ্যে যে আমি খোলের খোলটা দিয়েছি সেটা খোলটা একটা রাসায়নিক বিক্রিয়া হয়, যেটা মাটিটাকে গরম করে তোলে।